মহাকাল দেখেই তো আমার হাসি পেয়ে গেছে।
আচ্ছা, বলছি যে এরকম একটা সকালবেলা আমরা দেখলাম যে এরকম স্টেশনের ওপরে আপনার নামে এরকম একটা হুমকি দেওয়া রয়েছে, কি বলবেন এটাকে নিয়ে?
মহাকাল দেখুন, এটা সারা রাজ্য জুড়ে যারা করছে নোংরা রাজনীতিটা, এই বিজেপি। তো আমাদের এই অঞ্চল তৃণমূল কংগ্রেসের অত্যন্ত শক্তিশালী অঞ্চল এবং এই অঞ্চলে আমি অনেক সময় দিই, কারণ আমাদের এখানকার সভাপতি দিব্যজ্যোতি দাস তিনি প্রতিনিয়ত বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমাদের দলকে এখানে শক্তিশালী করেন। আমিও বারবার আসি। কদিন আগেই এখানে বিজেপি একটা মিথ্যে অভিযোগ করেছে আমাদের এই অঞ্চল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এসব পোস্টারিং ফোস্টারিং করে একটু চমকানোর চেষ্টা করছে, কিন্তু বিজেপি হয়তো জানে না, ওরা তো বাংলায় রাজনীতিটা করেনি। ওরা সিপিএম জানে যে যারা তৃণমূল কংগ্রেস করে, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা যারা আমাদের জননেত্রী, আমাদের মুখ্যমন্ত্রীর কাছ থেকে দীক্ষা নিয়ে রাজনীতি করছি, আমরা এসব চমকানিতে ভয় পাই না, বরং আমাদের চমকালে আমাদের শক্তি আরো বাড়ে। তো ওরা এইসব করে আমাদের কাজকে বন্ধ করা তো দূরে থাকুক, আমাদের কর্মীদের আরো বেশি করে মানুষের কাছে পৌঁছে যোগ্য জবাব দেওয়ার জন্যে আরো বেশি করে শক্তি যোগাবে।
কারণটা কি?
থানায় কোনো কমপ্লেন করবেন? থানায় কোনো কমপ্লেন করবেন?
অবশ্যই একটা কমপ্লেন তো আমরা করবই, কারণ এই ধরনের হুমকি দিচ্ছে। আমাদের এখানকার সভাপতি দিব্যজ্যোতি দাস তিনি অলরেডি কমপ্লেন করেছেন জিআরপির কাছে, এবং আমাদেরও থানায়ও একটা কমপ্লেন আমরা করব, এবং যারা এটা করছে আমরা চাই তাদের খুঁজে বের করা হোক।
ভোটের আগে এই ধরনের ইয়ে কিভাবে দেখছেন বিষয়টা, হুমকি?
ভোটের আগে এই ধরনের হুমকি দিয়ে দেখুন, এর আগে আমাদের জেলায় সত্যজিৎ বিশ্বাস খুন হয়েছে। নির্বাচনের মধ্যে আজকে এই ধরনের হুমকি দিয়ে পোস্টারিং করা হচ্ছে। হয়তো তারা ভাবছে যে এই হুমকি দিলে আমরা হয়তো ভয় পেয়ে যাব, তার জন্যে এইসব প্রচেষ্টা চালাচ্ছে। কিন্তু আমি আগেই বলেছি যে এইসব হুমকি টুমকি আমরা বরদাস্ত করি না, বরঞ্চ হুমকি দিলে আমরা আরো বেশি করে অ্যাগ্রেসিভ হই। আর এসব মহাকাল টহাকাল কারা লেখে সে তো মানুষ জানে, এসব বিজেপিরা লেখে, বিজেপির লোকেরা এইসব করেছে। এবং চাকদা বিধানসভা কেন্দ্রকে পুরো নির্বাচনে দুর্বল করে দেওয়ার জন্য বিরাট চক্রান্ত হয়েছে, চক্রান্ত চলছে। সিপিএম বিজেপি সবাই মিলে চক্রান্ত করছে, কিন্তু চাকদার তৃণমূল কংগ্রেসের কর্মী নেতৃত্ব এবং সাধারণ মানুষ যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কাজ তাদের ঘরের মধ্যে পেয়েছে, সেসব মানুষরা আমাদের সঙ্গে আছে, দলের কর্মীরা ঐক্যবদ্ধ আছে। এইসব করে আমাদের চাকদা বিধানসভা কেন্দ্রকে পিছিয়ে দেওয়া যাবে না।